Hello guys, welcome back to the channel. So guys, এই ভিডিওতে আমরা কয়েকটি ক্রিকেট আপডেট নিয়ে কথা বলবো। তো শুরুতেই ভারত ও ইংল্যান্ডের মধ্যে তৃতীয় টেস্ট ম্যাচ নিয়ে কথা বলা যাক। তো তৃতীয় টেস্ট ম্যাচের প্রথম দিনের খেলার শেষে অনেকটাই ব্যাকফুটে রয়েছে ইংল্যান্ড টিম। রাজকোটে চলছে ভারত ও ইংল্যান্ডের মধ্যে তৃতীয় টেস্ট ম্যাচ। আর এই তৃতীয় টেস্ট ম্যাচে ভারতীয় টিম টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল। এরপর প্রথমে ব্যাট করতে এসে মাত্র 33 রানের মধ্যেই 3টি উইকেট হারিয়ে ফেলেছিল Team India, যেখানে ওপেনার যশস্বী জয়সওয়াল এদিন 10 রানে আউট হয়ে যায়, শুভমান গিল 0 ও রজত পতিদার 5 রান করে আউট হয়ে যায়। এবং সেখান থেকে ভারতীয় টিমের Captain Rohit Sharma ও Ravindra Jadeja র মধ্যে 234 রানের পার্টনারশিপ হয় এবং ভারতকে আবারও ম্যাচে ফিরিয়ে আনে তারা। এবং Rohit Sharma এদিন দুর্দান্ত সেঞ্চুরি হাঁকায়, 131 রান করে আউট হয় Rohit Sharma. অন্যদিকে Ravindra Jadeja সেও কিন্তু এদিন সেঞ্চুরি হাঁকিয়েছেন, 110 রান করে এখনও অপরাজিত রয়েছে Ravindra Jadeja. অন্যদিকে ডেবুটান Sarfaraz Khan, যাকে নিয়ে অনেক চর্চা ছিল এবং দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ভারতীয় টিমে সুযোগ পেয়েই প্রথম ম্যাচেই ফার্স্ট ইনিংসে 62 রানের এক অনবদ্য ইনিংস খেলেছেন Sarfaraz Khan এবং আনফর্চুনেটলি সে রান আউট হয়ে যায় এবং প্রথম দিনের খেলার শেষে 5 উইকেট হারিয়ে 326 রান করেছে ভারতীয় টিম। এবং প্রথম দিনের খেলার শেষে ভারতীয় টিমের ক্রিজে not out রয়েছে Ravindra Jadeja ও কুলদীপ যাদব। নেক্সট আপডেট হচ্ছে 2024 টি20 বিশ্বকাপে ভারতীয় টিমের অধিনায়কত্বকে নিয়ে। তো বিসিসিআই সেক্রেটারি জয় শাহ এদিন কনফার্ম রূপে জানিয়েছেন যে 2024 টি20 বিশ্বকাপে ভারতীয় টিমকে নেতৃত্ব দেবে Rohit Sharma, Hardik Pandey নয়। অর্থাৎ 2024 টি20 বিশ্বকাপ যেটা আমেরিকাতে অনুষ্ঠিত হতে চলেছে, সেই টি20 বিশ্বকাপে ভারতীয় টিমকে নেতৃত্ব দেবে Rohit Sharma, এমনটাই কনফার্ম রূপে জানিয়েছেন বিসিসিআইয়ের সেক্রেটারি জয় শাহ। নেক্সট আপডেট হচ্ছে Sunrisers Hyderabad টিমকে নিয়ে। তো সুনীল গাভাস্কার সে প্রিটি শিওর যে আইপিএল 2024-এ অধিনায়কত্ব পরিবর্তন করবে Sunrisers Hyderabad টিম। গত বছর হায়দ্রাবাদকে নেতৃত্ব দিয়েছিল এডেন মার্করাম এবং এই এডেন মার্করামের নেতৃত্বে আইপিএল 2023-এ Sunrisers Hyderabad একেবারে পয়েন্টস টেবিলের শেষে শেষ করেছিল। কিন্তু এই এডেন মার্করামের নেতৃত্বে অন্যদিকে এসে টি20 লিগে পরপর দুবার চ্যাম্পিয়ন হয়েছে হায়দ্রাবাদ ফ্র্যাঞ্চাইজির টিম ইস্টার্ন কেপটাউন। তাই এবছর আইপিএলেও কি এডেন মার্করামকেই অধিনায়ক রূপে রাখবে হায়দ্রাবাদ টিম, নাকি তারা তাকে সরিয়ে Pat Cummins কে করবে, সেটাই এখন দেখার বিষয়। তবে সুনীল গাভাস্কার সে প্রিটি শিওর যে এডেন মার্করামকে সরিয়ে এবছর Pat Cummins কে তারা অধিনায়কত্ব দিবে আইপিএল 2024-এ Sunrisers Hyderabad টিম, এমনটাই জানিয়েছেন সুনীল গাভাস্কার। Pat Cummins যে এবছর আইপিএলের second most expensive player. So friends, তোমাদের কি মতামত এ বিষয়ে? এবছর আইপিএলে হায়দ্রাবাদ টিমের অধিনায়কত্ব কাকে দেওয়া উচিত, এডেন মার্করাম না Pat Cummins? তোমাদের কি মতামত তা কমেন্ট বক্সে লিখে জানাও। নেক্সট আপডেট হচ্ছে KKR প্লেয়ার বরুণ চক্রবর্তীকে নিয়ে। তো Varun Chakraborty রিসেন্টলি একটি ইন্টারভিউয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। সে জানিয়েছেন যে তাকে ভারতীয় টিমের দল থেকে বাদ দেওয়ার জন্য মিথ্যে গুজব রটানো হয়েছিল যে সে চটিল ছিল। সে জানাচ্ছে যে সে চটিল ছিল না, তবুও তাকে ইনজিউর্ড বলে ভারতীয় টিমের দল থেকে সরানো হয়েছিল, এমনটাই একটি ইন্টারভিউয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন Varun Chakraborty. এই Varun Chakraborty যে আইপিএল 2020 এবং 2021-এ কলকাতা নাইট রাইডার্স টিমের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছিল এবং এর ফলেই বিরাট কোহলির নেতৃত্বে 2021-এর টি20 বিশ্বকাপে ভারতীয় টিমে তার জায়গা হয়েছিল এবং এরপর থেকে তাকে ভারতীয় টিমের স্কোয়াড থেকে সরানো হয়েছিল যে সে চটিল ছিল, কিন্তু সে চটিল ছিল না, তাকে দল থেকে হটানোর জন্য এমনই মিথ্যে গুজব রটানো হয়েছিল, এমনটাই জানিয়েছেন Varun Chakraborty. এর ফলে সে মানসিকভাবে অনেকটাই দুর্বল হয়ে পড়েছিল এবং সে ডিপ্রেশনেও চলে গিয়েছিল, এমনটাই সে ইন্টারভিউয়ে জানিয়েছেন। এবং সে আরও জানিয়েছেন যে এর ফলে আইপিএল 2022-এ সে কলকাতা নাইট রাইডার্সের হয়ে ভালো পারফর্মও করতে পারেনি, কারণ সে তখন মানসিকভাবে অনেকটাই দুর্বল ছিল। এই ঘটনাটি জানার পর যে তাকে মিথ্যে গুজব রটিয়ে ইনজুর্ড বলে দল থেকে সরানো হয়েছিল, এমনটাই সে জানিয়েছেন এই ইন্টারভিউয়ে। সো এই ব্যাপারে তোমাদের কি মতামত তা কমেন্ট বক্সে লিখে জানাও। তো এই হচ্ছে আজকের ক্রিকেট আপডেট। তাই ভিডিওটি ইনফরমেটিভ লাগলে ভিডিওটিকে করো লাইক এবং ক্রিকেট জগতের আরও ইন্টারেস্টিং খবর পাওয়ার জন্য চ্যানেলকে করো সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।